আসসালামু আলাইকুম guys, it's Mamun and welcome to another vlog. So guys দেখেন কাল রাত থেকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে এই সামান্যটুকু এখানে যদি এরকম হয় তাহলে আমাদের পুকুরের কি অবস্থা। তো পুকুরের কি অবস্থা সেটি আজ দেখবো। আর পুকুরে আজকে আমরা নেট দিব। সো চলো দেখা হচ্ছে। সেই যে এটি হচ্ছে আমাদের পুকুর, আর ওই যে চাচারা দুইজন চলে গেছে ওখানে মানে নেট দেওয়ার জন্যে, মানে আমরাই লেট করছি। দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু একটা ডিপ ঘর, যে কারেন্টের তার সব কিছু আছে। মানে এখন ধান নাই দিয়ে কিন্তু ডিপ ঘরটি এখন মানে ওরা ডিপ তুলে নিয়ে গেছে। ওই যে গভীরতা দেখাই যাচ্ছে। আর এই যে গাইস দেখতে পাচ্ছেন এই নেটগুলো কিন্তু আগে দেওয়া আছে, মানে পুকুরটা একদম মাঝখানে, চারপাশে শুধু পাতার আর পাতার, আর পাতারের মাঝখানে কিন্তু আমাদের এই পুকুরটা হওয়াতে মানে এই বর্ষা আসলে কিন্তু মানে পুকুর থেকে পানি এদিকে উছলে আসে। তো গাইস দেখতে পাচ্ছেন আসলে মানে যে পানি, আর আমার ভাই আছে এই দেখে শুনে আসবে, মানে জোক কিন্তু আগে আমি প্রচুর ভয় করতাম, কিন্তু বেসিক্যালি এখন কিন্তু জোক নাই। আমি একটু দেখাই, মানে জাস্ট এখানে তোমরা পানিগুলো দেখো, এতটা পরিমাণ পানি। আর পুকুরের একটা অবস্থাটা দেখো একবার পুকুরের, মানে এই যে গাইস আল কিন্তু পার হয়ে আসছে এই পারে, এই দেখতে পাচ্ছেন মানে পুকুরটা কিন্তু একদম ভরে গেছে, আর এর চারপাশ দিয়ে নেট দেওয়া আছে। মানে গাইস মাছ যাতে বের না হয়, মানে এখানে কিন্তু প্রায় 2 থেকে 3 লাখ টাকার মাছ আছে। সো এই মাছগুলো যদি একবার বার হয়ে যায় তাহলে তোমরা চিন্তা করতে পারতেছো যে আমাদের কতখানি লোকসান হবে বা কতখানি লোকসান হতে পারে। তোমরা জাস্ট একবার পানিটা দেখো পুকুরের, মাই গড। সো এর জন্যই কিন্তু আমরা যাচ্ছি, মানে আজকে আরও নেট কিনে নিয়ে এসেছি আমরা কালকে। সো সেই নেটগুলো কিন্তু এখন আমরা পুকুরের চারপাশ দিয়ে দিব যাতে এই মাছগুলো বের হতে না পারে। সো চলো let's see cinematic shot. এখন আমরা এই যে নেটগুলো বাঁধন দিচ্ছি, সবাই নিচেও কি বাঁধন দিব?
গাইস এটা বান্ধন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে পুকুরের মাছগুলো যাতে ওই পাশে না হয়। দেখতে পাচ্ছেন যে পুকুর কিন্তু একদম ভরে গেছে, আর পুকুর ভরে যাওয়াতে তো আর লাখ লাখ টাকার মাছ কিন্তু ওইদিকে পার হয়ে যায়, মানে পুকুরের মাছ দিয়ে পুরা পাতার ভরে যায়। তো আমরা আজকে আসছি নেট দিতে, আর নেটগুলো কিন্তু অনেক মোটা, নেটটা অনেক মোটা আছে কিন্তু ভাই, বুঝছেন, নেটটা আসলে ভালো। তো গাইস এই যে আমার পিছনে দেখতেছেন অর্ধেক কিন্তু নেট দেওয়া শেষ, মানে এই যে এই পাশ দিয়ে আমরা কিন্তু পুরোটাই নেট দেবো। দেখতে পাচ্ছেন পুকুরটা, মানে পুরোটা নেট দিলে কি হবে, পুকুরটা কিন্তু মাছগুলো কিন্তু অনেক সেফ থাকবে। সো সেফ রাখার জন্য যা করা লাগে তাই কিন্তু আমরা আজকে সারাদিন করব। সো দেখতে থাকুন। তো গাইস এখন আমি যেটা করতেছি এটা হচ্ছে নেটের মানে নিচে এগুলো দিয়ে আর কি বেঁধে দেবো, যাতে নিচ দিয়ে মাছ না বের হয়। সো গাইস আমরা কিন্তু ওখানকার নেটের কাজটা শেষ করলাম, এখন আমরা এদিকে যাব। ওই দিয়ে আমার চাচা, হ্যাঁ উনি ডাকতেছে, সো ওখানে আমরা যাব। মানে আমরা দুই ভাই মিলে কিন্তু ওখানকার কাজটা শেষ করছি, এখন আমরা আর এক পাশে যাচ্ছি, মানে পুকুরে কিন্তু পাশে নেট দেওয়া লাগবে। সো গাইস এগুলো হচ্ছে মাছের খাবার, আর চাচা একাই নামে গেছে, দেখতে পাচ্ছেন
শালা এটা হলো হাংরি, এত বড় হাংরি, আর ঢুকে মরে।
এই বস্তার ভিতরে।
এটা পুরা ছিল ওজনের হাংরি।
আচ্ছা,
এদিকে যা লাগবে, মাছ তাহলে এদিকে থাকে।
তো গাইস এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে কিন্তু আমাদের পুকুর। এই পুকুরটা কিন্তু মানে লিজ নেওয়া আছে প্রায় 2 লাখ টাকার মতো এরকম দিয়ে, 2 বছর কি 3 বছরের জন্য, ওটা সঠিক আমি জানি না, আমার চাচারা জানে। সো এই পুকুরটার পানিটা মানে এতটা পরিমাণ বাড়ে গেছে যে মানে পুকুরের পানিটা এমনভাবে বাড়ে গেছে, মানে আর এই নেটগুলো না দিলে কিন্তু আরও বেশি বিপর্যয়ের মধ্যে পড়তে হইতো আমাদেরকে। সো আজকে আবহাওয়াটা সকাল থেকে খারাপ ছিল, কিন্তু এখন একটু ভালো আছে, মানে আবহাওয়াটা বেসিক্যালি কিন্তু এখন একটু ভালো আছে।
তো গাইস আমাদের এই নেট দেওয়ার কাজ কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হবে। সো গাইস এই হচ্ছে আমাদের জাল দেওয়া, মানে পানির মধ্যে আমি থাকতে পারতেছি না।
বাবা কি
সো দেখতে পাচ্ছেন যে আমরা নেট দিয়ে দিয়েছি। সো গাইস এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
আমি না।